দুইবার পা দেয় না মোমেন এক করতে দুইবার পা আমরা আর দুখা খেতে চাই না আমরা আর কোনো সালেমদেরকে ইন্ডিয়ার গোলামদেরকে বাংলার ক্ষমতার মস্তরে দেখতে চাই না মালানা আব্দুল হামিদ খান বাসানি বলেছিলেন পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামের জন্য নয় কথাটা মনে আছে আপনাদের রাহুল পিন্ডি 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 ছেড়েছি দিল্লির গোলামের জন্য নয় অর্থাৎ পাকিস্তানের পিন্ডি ছেড়েছি ভারতের দিল্লির গোলামীর জন্য নয় আমি বলি পিন্ডি ছেড়েছি দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গোলামীর জন্য আমরা ওয়াশিংটনের গোলামি করবো না আমরা সমস্ত জাতি আন্তর্জাতিক চক্রান্তকে মোকাবেলা করে আমরা স্বাধীন চেতা আমরা মুসলমান আমরা স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে বসবাস করতে চাই أمر القرآن ثم نشتري رجاة إن شاء الله ولو أن القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض سبحان الله عليه. ولو أن القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض আল্লাহ পাক বলেন যদি জমিনের বাসিন্দারা তাকওয়া অবলম্বন করত এবং আল্লাহর আইন মেনে চলত তাহলে আল্লাহ পাক বারাকাতিন মিনাস সামাআ ওয়াল আরমান এবং জমিনের সমস্ত বারাকাত খুলে দিতেন আল্লাহ পাক সমস্ত বারাকাত খুলে দিতেন এজন্য আমি স্লোগান ধরেছি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন পর্যায়ে এই তন্ত্র মন্ত্রের আইন পাঁচ বছরের জন্য ইসলাম এটা আমরা চাই না আমরা চাই আজীবনের জন্য ইসলাম ইসলাম কি পাঁচ বছরের সীমায় গন্ডিতে আবদ্ধ ইসলাম পাঁচ বছরের সীমান্তে আবদ্ধ নয় ইসলাম পাঁচ বছরের সীমা নাই আবদ্ধ না পাঁচ বছর কুর্তিয়া নির্বাচিত করে ইসলাম খায়েন পাঁচ বছর গেলে আবার হয়তো সরে দেখতে হবে তিন ইসলাম ইসলাম পাঁচ বছরের জন্য সীমাবদ্ধ থাকার জন্য নয় ইসলাম कायम করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায় করতে হবে এটা হবে খুস্তি উম্মার তরোনা এটা হবে খুস্তি উম্মার তরোনা আমরা হুঁশিয়ার করে দিতে চাই সাবধান করে দিতে চাই 2024 সালে হাসিনার পালানোর দৃশ্য দেইখা এবং বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থান দেইখা

সাদাবাজি টেন্ডারবাজি দুর্নীতির বোধ তাইলে বাংলার জনগণ রাত্রি দিয়া আপনাদের ভুল তো নতুনদের জন্য এটা একটা হুঁশিয়ারি দু হাজার চব্বিশ সাল এটা আমাদের গর্বের দু হাজার চব্বিশ আমাদের গর্বের আমাদের এই চেতনাকে ধরে রাখতে হবে প্রিয় যুব সমাজ আমি আগে ফিলিস্তিনের বিভিন্ন ভিডিও দেখতাম

কি বলবো এটাকে অনেকে বলে অঙ্গরাজ্য আমি বলি অঙ্গরাজ্য হাসি হাসিনা এটাকে দিল্লির একটা ডাস্টবিন বানাইছিল দিল্লির ডাস্টবিন মানে দিল্লি আমাদের আম খাবে আমাদের ইলিশ খাবে আমাদের সবকিছু নিবে ট্রানজিট নিবে আমাদের রেল লাইন নিবে আমাদের সবকিছু নিবে আর আমাদেরকে লাশ উপহার আমাদেরকে বন্যার পানি দিয়া বাসায় একের পর এক লাশ উপহার দিবে এটাকে আপনি ডাস্টবিন না বলে কি বলবেন এটা কি বন্ধুত্ব এটা কি বন্ধুত্ব আমি তো বলি হাসিনা বিগত ষোলো বছরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক তৈরি করেছিল যদিও তাদের নেতারা বলেছে অনেকে স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা বলি অবৈধ সম্পর্ক এটা অবৈধ এজন্য অবৈধ সম্পর্কের কন্যারে is that para for the তো আলহামদুলিল্লাহ সাইয়েদ রাইমা আল্লাহর কথাই বাস্তব হয়েছে বাংলার জনগণ ফাইংকিট পাচ্ছে রান্না করা খাবার খাওয়ার সময় নাই রান্না করা খাবার খাওয়ার সময় নাই সময় নাই ও প্রিয় মুসলিম উম্মাহ যুবকরা আজকে এই হাতি ফাউন্ডেশন জশরের আজকে অনুষ্ঠান থেকে

কি মনে হয় এই খটামদুলল এত বিস্ফোরণ এটা এমনি এমনি হয়ে গেছে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার একটু যদি আপনি চোখ বুলায় দেখেন তাইলে দেখবেন মানুষের মধ্যে 2013 সালে সাপলা চত্তরে নিঃশংসভাবে আলেম ওলামাদেরকে ছাত্রদেরকে গুলি করে মারার সেই যে ভয়াবহ চিত্র অন্তরের মধ্যে সেটা ছিল ছিল কি ছিল না সভাপতি আলেমদেরকে গ্রেফতার রিমান্ডে নির্যাতনের চিত্র তাদের অন্তরে ছিল কি ছিল না আল্লামা সাইদুর রহমানুল্লাহকে কারাগার থেকে হত্যা করে বাহির করার চিত্র ঢাকায় আল্লামা নূরুল হোসেন قاسمی رحمه